খবর শুনছেন আজকের সংবাদ ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ তাজা খবর। খবরের প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মমতার খেলা শেষ, ছাব্বিশের ভোটের আগেই নিশ্চিত করে দিলেন তৃণমূলেরই বিধায়ক। খেলা ঘুরে যাচ্ছে বাংলাদেশে, ইউনূসের বিদায়ের সময় বেঁধে দিলেন সেনাপ্রধান। ফের দেশে থাবা বসাতে চলেছে করোনা। গত চব্বিশ ঘন্টায় মুম্বাইতে আক্রান্ত ছাব্বিশ জন, মৃত দুই। খণ্ডঘোষের পাঁচ সমবায় সমিতিতে নিরঙ্কুশ জয় তৃণমূলের, বিনা প্রতিদ্বন্দ্বিতায় গঠিত বোর্ড। আটকে আছি, আমাদের ফেরান, সৌদি থেকে অর্জুন সিংকে কাতর আর্জি পরিযায়ী শ্রমিকের। পঞ্চায়েত প্রধান হয়েও সংসার চালান ভ্যান চালিয়ে, স্বপনকে পেয়ে খুশি গ্রামবাসীরাও। দুই এলাকার ভোটের তালিকায় নাম সুকান্ত মজুমদারের স্ত্রীর, কি বলছেন কেন্দ্রীয় মন্ত্রী? জ্যোতির পর গ্রেপ্তার আরও এক পাক চর, বারাণসী থেকে ধৃত মুসলিম যুবক। ব্রাত্য বসুর বাড়ির কাছে অবস্থানে চাকরিহারা শিক্ষকরা। পশ্চিমবঙ্গে গরমের ছুটি কদিন বাড়ল, স্কুল কলেজ কবে খুলবে দেখুন বিজ্ঞপ্তি। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। সম্প্রতি মুর্শিদাবাদে ওয়াকফ আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে হিংসাত্মক পরিস্থিতি তৈরি হয়েছিল তা নিয়ে উত্তাল হয়ে উঠছিল রাজ্য রাজনীতি। বিরোধীরা সকলেই তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসকে দায়ী করেছেন। আর সেই হিংসা নিয়ে কলকাতা হাইকোর্টের তিন সদস্যের অনুসন্ধান কমিটির দেওয়া রিপোর্ট সামনে আসতেই রীতিমতো চাপে পড়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। যেখানে এই হিংসার ঘটনায় তৃণমূল নেতা মেহবুব আলমকে দায়ী করা হয়েছে, যদিও বা তিনি তা অস্বীকার করেছেন। আর এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলেরই এক সংখ্যালঘু বিধায়ক যে কথা বলেন তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে যে মুর্শিদাবাদের এই হিংসার ঘটনা আগামী বিধানসভা নির্বাচনে বড়সড় গলার কাঁটা হয়ে দাঁড়াতে পারে তৃণমূলের কাছে। ধিকি ধিকি করে ক্ষোভের আগুনটা জ্বলছিল অনেক দিন ধরে, এবার বিস্ফোরণ ঘটল। বাংলাদেশে ইউনূস সরকারকে চরম বার্তা দিয়ে দিলেন সেদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। সাফ জানালেন, দ্রুত জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা হোক, পাশাপাশি সামরিক বিষয়ে নাক গলানো বন্ধ করুক Younus Sarkar. রাখাইন করিডোরের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে যাতে সেনাবাহিনীকে জানানো হয় সে কথাও মনে করিয়ে দিয়েছেন সেনাপ্রধান। ফের চিন্তা বাড়াচ্ছে করোনা। দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি মহারাষ্ট্রেও থাবা বসাচ্ছে এই মারণ রোগ। বিশেষ করে মুম্বাইতে গত চব্বিশ ঘন্টায় ছাব্বিশ জন আক্রান্ত হয়েছেন। গত জানুয়ারি থেকে মহারাষ্ট্রে এখনও পর্যন্ত একশো বত্রিশ জন আক্রান্ত হয়েছেন, যার মধ্যে একশো ছাব্বিশ জন মুম্বাইয়ের বাসিন্দা। তবে সকলেরই মৃদু উপসর্গ ছিল বলে জানা গিয়েছে। এর মধ্যে কয়েকজনকে ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে, তবে এর মধ্যে দুজনের মৃত্যু হয়েছে বলে খবর।
মহারাষ্ট্রের স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, মৃতদের মধ্যে করোনা বেশ ভালোভাবেই থাবা বসিয়েছিল, সেই কারণে তাদের মৃত্যু হয়। আতঙ্কিত না হওয়ার পরামর্শ রাজ্য স্বাস্থ্য দপ্তরের। যদিও রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, এই বিষয়ে রাজ্য সরকার যথেষ্ট সচেতন এবং সব ধরনের করোনা নির্দেশিকা মেনে বিষয়টি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যেই যারা আক্রান্ত রয়েছেন তাদের পরিবারের ওপর নজরদারি রাখা হয়েছে। এমনকি রাজ্যবাসীকে আতঙ্কিত না হওয়ারই পরামর্শ দিয়েছে। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের পাঁচটি সমবায় সমিতির নির্বাচনে কোনো বিরোধী প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। বুধবার পঞ্চায়েত সমিতি চত্বরে এই জয়কে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উৎসবের আবহ তৈরি হয়। নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর মনোনয়ন জমার শেষ দিন পর্যন্ত তৃণমূল ছাড়া অন্য কোনো দল প্রার্থী না দেওয়ায় পাঁচটি সমবায়ের তৃণমূলের প্রার্থীরাই বোর্ড গঠন করেন। এর ফলে দলের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। কাজের জন্য সৌদি আরবে গিয়েছিলেন উত্তর চব্বিশ পরগনার হালিশহর এলাকার কয়েকজন শ্রমিক, কিন্তু সেখানে গিয়েই আটকে পড়েছেন কয়েক মাস ধরে। মিলছে না বেতন, বাড়ি ফিরতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। প্রবল কষ্টে আরও দিন কাটাতে পারছেন না তারা। শেষ পর্যন্ত থাকতে না পেরে ভিডিও বার্তায় ব্যারাকপুর প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের কাছে বাড়ি ফেরানোর সহযোগিতা চাইলেন হালিশহর থানার হাজিনগরের বাসিন্দা রবি প্রতাপ সিং। সৌদি থেকে ভিডিও বার্তায় তিনি বললেন, সৌদিতে বিগত আট মাস ধরে আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা পঞ্চাশ থেকে ষাট জন আটকে রয়েছি। ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের কাছে অনুরোধ, আমাদের ফেরানোর ব্যবস্থা করুন। পঞ্চায়েত প্রধানের গুরুদায়িত্ব সামলেও যিনি সংসার চালাতে ভ্যান নিয়ে বেরিয়ে পড়েন তিনি হলেন রায়পুরের সোনাপাড়া সোনাগাড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান স্বপন রজক। তার মতে কোনো কাজই ছোট নয়, আর এই নীতির ওপর ভর করেই তিনি নিজের এবং গ্রামের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিরলস কাজ করে চলেছেন। মাস গেলে পঞ্চায়েত প্রধান হিসেবে পাঁচ হাজার টাকা ভাতা পান স্বপন, কিন্তু এই দুর্মূল্যের বাজারে সেই টাকায় তার ছোট্ট সংসার চলে না। উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করা স্বপনের পরিবারে আছেন মা, স্ত্রী এবং দুই সন্তান। দুবেলা দুমুঠো ভাতের সংস্থান করতে প্রতিদিন ভোর চারটের সময় তিনি ভ্যান নিয়ে বেরিয়ে পড়েন। ইঞ্জিন ভ্যান চালিয়ে তিনি এলাকায় ইমারতি দ্রব্য পরিবহন করেন এবং সেগুলো নিজের হাতে উঠিয়ে নামিয়ে দেন। এখানেই শেষ নয়, এর পাশাপাশি পরিবারের আর্থিক প্রয়োজন মেটাতে তিনি শালপাতার ব্যবসাও করেন। ভোটার কার্ড বিতর্কে কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল মজুমদার অভিযোগ, দুই এলাকার ভোটার তালিকায় নাম রয়েছে তার। এবার এ নিয়ে মুখ খুললেন সুকান্ত। সম্প্রতি জাতীয় নির্বাচন কমিশনের কাছে সুকান্তর স্ত্রী কোয়েলের নাম বালুরঘাট ও জলপাইগুড়ি দুই জায়গার ভোটার তালিকাতেই রয়েছে বলে অভিযোগ জমা পড়ে। অভিযোগ পাওয়া মাত্রই তদন্তের নির্দেশ দেয় জাতীয় নির্বাচন কমিশন। সেই মতো জলপাইগুড়ি এবং দক্ষিণ দিনাজপুরের জেলাশাসককে এ বিষয়ে তদন্ত করে দ্রুত রিপোর্ট পাঠাতে বলেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল।
এ প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে সুকান্ত জানান, স্ত্রীর বাপের বাড়ি জলপাইগুড়িতে, তাই সেখানে ওর নাম ছিল। বিষয়টি নিয়ে যাতে রাজনীতি না হয় তাই ইতিমধ্যে ওই তালিকা থেকে নাম বাতিল করতে আবেদন জানানো হয়েছে। অভিযোগ পাওয়া মাত্রই তদন্তের নির্দেশ দেয় জাতীয় নির্বাচন কমিশন। সেই মতো জলপাইগুড়ি এবং দক্ষিণ দিনাজপুরের জেলা শাসককে এ বিষয়ে তদন্ত করে দ্রুত রিপোর্ট পাঠাতে বলেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। এ প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে সুকান্ত জানান, স্ত্রীর বাপের বাড়ি জলপাইগুড়িতে, তাই সেখানে ওর নাম ছিল। বিষয়টি নিয়ে যাতে রাজনীতি না হয় তাই ইতিমধ্যে ওই তালিকা থেকে নাম বাতিল করতে আবেদন জানানো হয়েছে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন সুন্দরী দেশদ্রোহী জ্যোতি মালহোত্রা। এবার বারাণসী থেকে গ্রেপ্তার করা হলো আরও এক ব্যক্তিকে। উত্তরপ্রদেশ অ্যান্টি টেরোরিজম স্কোয়াড পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগ এনেছে তুফেইল নান্নি নান্মি ওই ব্যক্তির বিরুদ্ধে। সংবাদ ব্যবস্থা এনআইএ সূত্রে জানা যাচ্ছে, অভিযুক্ত বারাণসীর বাসিন্দা। তার বাবার নাম মকসুদ আলম। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য তুফেইল পাকিস্তানের হাতে তুলে দিয়েছে বলে অভিযোগ। এটিএস ফিল্ড ইউনিট বারাণসী নিশ্চিত করেছে তুফেইলের সঙ্গে পাকিস্তানের বহু মানুষের যোগাযোগ রয়েছে এবং তার প্রমাণ মিলেছে। পাকিস্তানের নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী তহরিক ই লাব্বাইকের নেতা মৌলানা শাহ রিজভির ভিডিও হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার অভিযোগ রয়েছে তুফেইলের বিরুদ্ধে। এমনকি বাবরি মসজিদের বদলা নিতে গাজওয়া ই হিন্দ এর ডাকও নাকি দিতে দেখা গিয়েছে তাকে। তদন্তে নেমে তদন্তকারীরা জানতে পেরেছেন তুফেইল রাজঘাট, নমোঘাট, জ্ঞানব্যাপী, লালকেল্লার মতো গুরুত্বপূর্ণ জায়গার ছবি তুলে তা পাকিস্তানের হাতে তুলে দিয়েছিল। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এতদিন আন্দোলন ছিল বিকাশ ভবনের সামনে, করুণাময়ীর কাছে, কখনো আবার ধর্মতলায়। তবে এবার চাকরিহারারা শিক্ষকদের আন্দোলন আছড়ে পড়ল রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে। বৃহস্পতিবার দলে দলে চাকরিহারা শিক্ষকরা জড়ো হয়ে যান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির কাছে। কালিন্দিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির কাছে যান চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। পুলিশ তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা নাছোড়বান্দা। তাদের দাবি, অবিলম্বে তাদের স্কুলে ফেরাতে হবে। তবে শান্তিপূর্ণভাবেই তারা আন্দোলনে নেমেছেন। সেই চাকরিহারা শিক্ষকদের একাংশের দাবি, আমরা স্কুলে যেতে পারছি না, আমাদের সঙ্গে বঞ্চনা করা হচ্ছে। ওই শিক্ষকদের দাবি, চাকরিহারা যে সমস্ত শিক্ষকরা স্কুলে যেতে পারবেন সেই তালিকা পাঠানো হয়েছিল, কিন্তু বহু শিক্ষক রয়েছেন যাদের নামই নেই সেই তালিকায়। এর জেরে মারাত্মক বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছেন তারা। সামগ্রিক পরিস্থিতিতে চাকরিহারা শিক্ষকরা যেমন ক্রমশ চাপে পড়েছেন, তেমনই রাজ্যের শাসক দলের উপরেও চাপ ক্রমশ বাড়ছে।
তীব্র গরমে পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিষ্ঠানের গরমের ছুটি তথা সামার ভ্যাকেশন এর সময় এগিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের। এরপর আবার গরমের ছুটি বৃদ্ধি নিয়ে নয়া সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর। গরমের ছুটির মধ্যে একাধিক নির্দেশিকাও দেওয়া হয়েছে। ছুটির মধ্যে সরকারি ও প্রাইভেট স্কুলের শিক্ষার্থীদেরও বিভিন্ন প্রজেক্ট দেওয়া হয়েছে। এ সম্বন্ধে বিস্তারিত জেনে নিন। পশ্চিমবঙ্গে গরমের ছুটি বাড়ল। পশ্চিমবঙ্গের রাজ্য পরিচালিত এবং সরকার অনুমোদিত সমস্ত স্কুলের গ্রীষ্মকালীন ছুটি দু হাজার পঁচিশ সালে তীব্র গরম এবং তাপপ্রবাহের কারণে সময়ের আগেই শুরু হয়েছিল। সাধারণত প্রতি বছর মে মাসের মাঝামাঝি সময়ে গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করা হলেও এবছর রাজ্য সরকার ছুটি এগিয়ে এনে তিরিশে এপ্রিল থেকে স্কুলগুলি বন্ধ রাখার নির্দেশ দেয়। রাজ্যের একাধিক জেলায় রেকর্ড মাত্রার তাপমাত্রা এবং ঘন ঘন লাল সতর্কতা জারি হওয়ায় শিক্ষার্থীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেন এবং শিক্ষা দপ্তর তা কার্যকর করে। শুধু তাই নয়, সরকারি স্কুলের পাশাপাশি প্রাইভেট স্কুলগুলোতেও গরমের ছুটি এক সপ্তাহ এগিয়ে আনার অনুরোধ জানান। ছুটির সময়সীমা ও স্কুল কবে খুলবে? প্রথমে ঘোষণা করা হয়েছিল গরমের ছুটি শেষে স্কুলগুলি তিন জুন দু হাজার পঁচিশ থেকে খুলবে, কিন্তু গত বছরের ন্যায় এবছরও জুন মাসের প্রথম সপ্তাহে রাজ্যে তাপপ্রবাহের সৃষ্টির হলে ফের গরমের ছুটি বাড়তে পারে। তবে এ ব্যাপারে কোনো অফিসিয়াল তথ্য নেই। বিগত বছরগুলিতে একাধিকবার ছুটি বাড়ানো হয়েছিল, তবে এবছর অন্যান্য বছরের তুলনায় বৃষ্টির হার বেশি এবং আবহাওয়া অনুকূলে রয়েছে, তাই ছুটি বৃদ্ধির সম্ভাবনা ক্ষীণ।